সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্রে মোদকবাড়ি মোড়ে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল
Al Amin Homeo Hall,
পরিচালনায় doctor Al Amin Rana,
D H M S Dhaka, registration number two zero seven one zero.
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ,
হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রে গ্রন্থ প্রণেতা।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলের প্রধান সেবাসমূহ হল:
এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
প্রত্যেক রোগীর ক্ষেত্রে সিম্পটোমেটিক, মাইজোমেটিক, অর্গানোপ্যাথিক ও কনভেনশনাল মেডিসিন ব্যবহার করে চিকিৎসা পরিচালনা করা হয়।
উন্নত মানের দেশি, ইন্ডিয়ান ও জার্মানি হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা চিকিৎসা করা হয়।
ডায়াবেটিসের স্থায়ী চিকিৎসা করা হয় এবং অল্প খরচে ডায়াবেটিস পরীক্ষা করা হয়।
High blood pressure, low blood pressure এবং হাই ব্লাড কোলেস্টেরল এর চিকিৎসা করা হয়।
Cancer, gangrene, migraine, sinusitis, jaundice, gastric ulcer, paralysis, syphilis, gonorrhoea এবং মানসিক রোগের চিকিৎসা করা হয়।
দাঁত, একজিমা, সোরিয়াসিস সহ সকল প্রকার চর্মরোগের চিকিৎসা করা হয়।
এখানে ত্বকের অ্যালার্জি, চোখের অ্যালার্জি, ফুসফুস ও শ্বাসনালীর অ্যালার্জি এবং কোল্ড অ্যালার্জি জনিত ঘন ঘন ঠান্ডা লাগা ও সর্দি কাশি হওয়া রোগের চিকিৎসা করা হয়।
বিনা অপারেশনে টিউমার, আঁচিল, অর্শ, ভগন্দর, নাকের পলিপাস, চোখের ছানি, কিডনি পাথর এবং পিত্তে পাথর রোগের চিকিৎসা করা হয়।
বাতের ব্যথা, মাথা ব্যথা, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, টনসিলের ব্যথার চিকিৎসা করা হয়।
মহিলাদের স্তনে ও জরায়ুতে টিউমার, সাদা স্রাব, অনিয়মিত মাসিক ও বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা করা হয়।
গর্ভবতী মহিলাদের নর্মাল ডেলিভারি হওয়ার জন্য গর্ভকালীন চিকিৎসা করা হয়।
পুরুষের যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, যৌন অক্ষমতা, ধ্বজভঙ্গ, ঘন ঘন স্বপ্নদোষ এবং দ্রুত বীর্যপাত রোগের চিকিৎসা করা হয়।
সকল প্রকার শিশু রোগ সহ শিশুদের অটিজম ও এডিএইচডি রোগের চিকিৎসা করা হয়।
এখানে স্বাস্থ্য ও ওজন বাড়ানোর ও স্বাস্থ্য ও ওজন কমানোর চিকিৎসা করা হয়।
দেশি ও বিদেশি হোমিওপ্যাথিক ঔষধ এবং বই বিক্রি করা হয়।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল
এখানে রোগী দেখা হয়।
প্রতি শনিবার, সোমবার, বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত এবং শুক্রবার বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলের যোগাযোগের ঠিকানা।
জাব্বার স্কয়ার বিল্ডিং, মোদকবাড়ি মোড়, শাপলা চত্বর, পশ্চিম পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
যে কোনো রোগের চিকিৎসা, তথ্য ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন।
Mobile zero one seven eight zero seven one four eight six eight এবং zero one eight six seven one five four six two four.
Al Amin Homeo Hall. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনে চিকিৎসা সেবা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক মেসেঞ্জার নম্বরে কল করে বাড়িতে থেকেই সহজেই আমাদের চিকিৎসা সেবা নিতে পারবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক মেসেঞ্জার নম্বর হল zero one seven eight zero seven one four eight six eight
আমাদের অনলাইন প্ল্যাটফর্ম ভিজিট করতে আমাদের youtube Channel Sobar jonno Homeopathy এটি ভিজিট করুন এবং সবার জন্য হোমিওপ্যাথি এই চ্যানেলটি ভিজিট করার জন্য ইউটিউবের সার্চ অপশনে গিয়ে ইংরেজিতে ডক্টর আল আমিন রানা লিখে সার্চ করুন।
অথবা আমাদের YouTube channel Al Amin homeo হলে ভিজিট করুন এবং আল আমিন হোমিও হল এই চ্যানেলটি ভিজিট করার জন্য ইউটিউবের সার্চ অপশনে গিয়ে ইংরেজিতে আল আমিন হোমিও হল লিখে সার্চ করুন।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin Homeo Hall.